স্বপ্ন বলতেই আমাদের মনে হয় তা বাস্তব নয়, কিন্তু সব স্বপ্ন যে সবসময় অবাস্তব হবে তা কিন্তু ঠিক নয়। আর যদি স্বপ্নটি হয় আল্লাহ তাআলার প্রেরিত শ্রেষ্ঠ মানুষটির, তবে তা সত্য ছাড়া কিছুই নয়। এমনই একটি স্বপ্ন ও তার ব্যাখ্যা নিয়ে আজকের আলোচনা। সামুরাহ ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই তার সাহাবীদেরকে বলতেন, তোমাদের কেউ কোনো স্বপ্ন দেখেছ কি? বর্ণনাকারী বলেন, যার ব্যাপারে আল্লাহর ইচ্ছা সে তার কাছে স্বপ্ন বর্ণনা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গতকাল সকালে আমার কাছে দুজন আগন্তুক এলো। তারা আমাকে উঠালো আর বলল, চলুন। আমি তাদের সাথে চলতে লাগলাম। অতঃপর আমরা কাত হয়ে শোয়া এক ব্যক্তির নিকট পৌঁছালাম। দেখলাম অপর এক ব্যক্তি তার নিকট পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সে তার মাথায় পাথর নিক্ষেপ করছে, ফলে তার মাথা ফেটে চৌচির হয়ে রক্ত গড়িয়ে পড়ছে আর পাথর গড়িয়ে সরিয়ে পড়ছে। তারপর আবার সে পাথরটি অনুসরণ করে তা পুনরায় কুড়িয়ে নিয়ে আসছে। ফিরে আসতে না আসতেই লোকটির মাথা ফাটা অবস্থা থেকে পুনরায় ভালো হয়ে যাচ্ছে। ফিরে এসে আবার একই আচরণ করছে যা প্রথমবার করেছিল। তিনি বলেন, আমি সাথীদ্বয়কে বললাম, সুবহানাল্লাহ, এটা কি? তারা আমাকে বলল, চলুন। সুতরাং আমরা আবার চলতে লাগলাম। তারপর চিত হয়ে শোয়া এক ব্যক্তির কাছে পৌঁছালাম। এখানেও দেখলাম তার নিকট এক ব্যক্তি লোহার আকড়া নিয়ে দাঁড়িয়ে আছে, আর সে তার চেহারার একদিকে এসে এর দ্বারা তার নাক থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং একইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিরে ফেলছে। তারপর ওই লোকটি শোয়া ব্যক্তির অপর দিকে যাচ্ছে এবং প্রথম দিকের সাথে যেরূপ আচরণ করেছে অনুরূপ আচরণই অপর দিকের সাথেও করছে। ওই দিক থেকে অবসর হতে না হতেই প্রথম দিকটি আবার ভালো হয়ে যাচ্ছে। তারপর আবার প্রথমবারের মতো আচরণ করছে। তিনি বলেন, আমি বললাম, সুবহানাল্লাহ, এরা কারা? তারা আমাকে বলল, চলুন চলুন। সুতরাং আমরা চলতে লাগলাম এবং চুলার মতো বড় একটি গর্তের কাছে পৌঁছালাম, আর সেখানে শোরগোল ও নানান শব্দ ছিল। আমরা তাতে উকি মেরে দেখলাম, তাতে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ রয়েছে, আর নিচ দিক থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে। যখন এই লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে, তখনই তারা উচ্চস্বরে চিৎকার করে উঠছে।
আমি বললাম, এরা কারা? তারা আমাকে বলল, চলুন চলুন। সুতরাং আমরা আগের মতোই সামনের দিকে চলতে লাগলাম এবং একটি নদীর কাছে পৌঁছে গেলাম। নদীটা ছিল রক্তের মতো লাল। আর দেখলাম সেই নদীতে এক ব্যক্তি সাঁতার কাটছে, আর নদীর তীরে অপর এক ব্যক্তি রয়েছে এবং সে তার কাছে অনেকগুলো পাথর একত্রিত করে রেখেছে। আর ওই সাঁতাররত ব্যক্তি বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর সেই ব্যক্তির কাছে ফিরে আসছে যে তার নিকট পাথর একত্রিত করে রেখেছে। সেখানে এসে সে তার সামনে মুখ খুলে দিচ্ছে এবং ওই ব্যক্তি তার মুখে একটি পাথর ঢুকিয়ে দিচ্ছে। তারপর সে চলে গিয়ে আবার সাঁতার কাটছে এবং আবার তার কাছে ফিরে আসছে। আর যখনই ফিরে আসছে তখনই ওই ব্যক্তি তার মুখে জবরদস্তি করে পাথর ঢুকিয়ে দিচ্ছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বলল, চলুন চলুন। সুতরাং আমরা আবার চলতে লাগলাম এবং এমন একজন কুৎসিত ব্যক্তির কাছে এসে পৌঁছালাম যাকে এই পৃথিবীর সর্বাধিক কুৎসিত বলে মনে হয়। আর দেখলাম তার নিকট রয়েছে আগুন, যে সে তা জ্বালাচ্ছে ও তার চারদিকে ছুটে বেড়াচ্ছে। আমি তাদের বললাম, ওই লোকটি কে? তারা বলল, চলুন চলুন। সুতরাং আমরা আবার চলতে লাগলাম এবং একটা সবুজ শ্যামল বাগানে এসে উপস্থিত হলাম। সেখানে বসন্তের সব রকমের ফুল রয়েছে। আর বাগানের মাঝে এত বেশি দীর্ঘকায় একজন পুরুষ রয়েছে, আকাশে যার মাথা যেন আমি দেখতেই পাচ্ছিলাম না। আবার দেখলাম তার চারদিকে এত বেশি পরিমাণ বালক বালিকা রয়েছে, যত বেশি পরিমাণ আর কখনো আমি দেখিনি। আমি তাদেরকে বললাম, উনি কে, এরা কারা? আর আমাকে বলল, চলুন চলুন। সুতরাং আমরা চলতে লাগলাম এবং একটা বিশাল গাছের নিকট গিয়ে উপস্থিত হলাম। এমন বড় এবং সুন্দর বাগান গাছ আমি আমার জীবনেও দেখিনি। তারা আমাকে বলল, এর উপরে চড়ুন। আমরা উপরে চড়লাম। শেষ পর্যন্ত সোনা রূপার ইটের তৈরি একটি শহরে গিয়ে আমরা উপস্থিত হলাম। আমরা শহরের দরজায় পৌঁছালাম এবং দরজা খুলতে বললাম। আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। আমরা তাতে প্রবেশ করলাম। তখন সেখানে কতগুলো লোক আমাদের সাথে সাক্ষাৎ করলো, যাদের অর্ধেক শরীর এত সুন্দর ছিল যত সুন্দর তুমি দেখেছ তার থেকে অধিক, আর অর্ধেক শরীর এতটাই কুৎসিত ছিল যত কুৎসিত তুমি দেখেছ তার থেকে অধিক। সাথীদ্বয় ওদেরকে বলল, যাও ওই নদীতে গিয়ে নেমে পড়ো। আর সেটা ছিল সুপ্রশস্ত প্রবাহমান নদী, তার পানি যেন ধবধবে সাদা। ওরা তাতে গিয়ে নেমে পড়ল। অতঃপর ওরা আমাদের কাছে ফিরে এলো। দেখা গেল তাদের ওই কুশ্রী রূপ দূর হয়ে গেছে এবং তারা খুবই সুন্দর আকৃতি ধারণ করেছে। তারা আমাকে বলল, এটা জান্নাতে আদনান এবং ওটা আপনার বাসস্থান।
তিনি বলেন, উপরের দিকে আমার দৃষ্টি গেলে দেখলাম ধপধপে সাদা মেঘের মতো একটি প্রাসাদ রয়েছে। তারা আমাকে বলল, ওইটা আপনার বাসগৃহ। তিনি বললেন, আমি তাদেরকে বললাম, আল্লাহ তোমাদেরকে মাঝে কত বরকত দিন, আমাকে ছেড়ে দাও, আমি এতে প্রবেশ করি। তারা বলল, আপনি অবশ্যই এতে প্রবেশ করবেন, তবে এখন নয়। আমি বললাম, আমি রাতে অনেক বিস্ময়কর ব্যাপার দেখতে পেলাম, এগুলোর তাৎপর্য কি? তারা আমাকে বলল, আচ্ছা, আমরা আপনাকে বলে দিচ্ছি। ওই যে প্রথম ব্যক্তিকে যার কাছে আপনি পৌঁছালেন, যার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল, সে হলো ওই ব্যক্তি যে কুরআন গ্রহণ করে তা বর্জন করে আর ফরজ সালাত ছেড়ে ঘুমিয়ে থাকে। আর ওই ব্যক্তি যার কাছে গিয়ে দেখলেন যে তার কষ থেকে মাথার পেছনের দিক পর্যন্ত এবং একইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিরে ফেলা হচ্ছিল, সে হলো ওই ব্যক্তি যে সকালে আপন ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা বলে যা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। আর যে সকল উলঙ্গ নারী পুরুষ যারা চুলার সদৃশ গর্তের অভ্যন্তরে রয়েছে, তারা হলো ব্যভিচারী ব্যভিচারিণীর দল। আর ওই ব্যক্তি যার কাছে পৌঁছে দেখলেন যে সে নদীতে সাঁতার কাটছে ও তার মুখে পাথর ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সে হলো সুদখোর। আর ওই কুৎসিত ব্যক্তি যে আগুনের কাছে ছিল এবং আগুন জ্বালাচ্ছিল আর তার চারপাশে ছুটে বেড়াচ্ছিল, সে হলো মালিক ফেরেশতা, জাহান্নামের দারোগা। আর ওই দীর্ঘকায় ব্যক্তি যিনি বাগানে ছিলেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম। আর তার চারপাশে যে বালক বালিকা ছিল, ওরা হলো তারা যারা ইসলামী প্রকৃতি নিয়ে মৃত্যুবরণ করেছে। বারকানির বর্ণনায় আছে, তখন কিছু সংখ্যক মুসলিম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুশরিকদের শিশু সন্তানরাও কি সেখানে আছে? রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, মুশরিকদের শিশু সন্তানরাও সেখানে আছেন। আর ওই সব লোক যাদের অর্ধেকাংশ অতি সুন্দর ও অর্ধেকাংশ অতি কুৎসিত ছিল, তারা হলো ওই সম্প্রদায় যারা সৎ অসৎ উভয় প্রকার কাজে মিশ্রিতভাবে করেছে। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। গুরুত্বপূর্ণ স্বপ্নটির বিস্তারিত বর্ণনা এখানেই শেষ হলো। তবে উল্লেখিত ঘটনাসমূহ অবশ্যই আমাদের জন্য সতর্কবার্তা বহন করে এবং একটি পরকালীনমুখী জীবন গড়তে তাগিদ দেয়। আল্লাহ আমাদের সকল কাজ সহজ করুন, সিরাতুল মুস্তাকিম দান করুন। আমিন।